আজকে সন্ধ্যার একটা টিফিন রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। নতুন একটা রেসিপি। তোমরা শব্দ শুনেই বুঝতে পারছো, কুড়মুড়ে খাস্তা দারুণ স্বাদের একটা রেসিপি। খুব কম সময়ে অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়ে তোমরা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। আজকের recipe potato flower singara. রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি। তারপর ময়দার মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ লবণ আর এক চামচ ঘি, আর দিয়েছি দু চারটে কালো জিরে। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। তোমরা ময়দাতে ঘিয়ের বদলে সাদা তেল দিতে পারো। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবার চাপা দিয়ে রাখবো। এইদিকে দুটো সিদ্ধ আলু নিয়েছি। এবার আলু দুটোর খোসা ছাড়িয়ে নেব। এবার আলু দুটো গেটারের সাহায্যে কুড়ে নেব। আলু দুটো কুড়া হয়ে গেছে। এইবার আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তারপর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি হাফ চামচ চাট মশলা আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়েছি এক চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর দিলাম হাফ চামচ কাসুরি মেথি হাত দিয়ে গুঁড়ো করে। তারপর দিয়েছি দু চারটে ধনেপাতা কুচি। তারপর দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। এবার সব কিছু ভালোভাবে মেখে নেব। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা দু চামচ ময়দা কিংবা অ্যারারুট দিতে পারো। আর আলু মাখার মধ্যে যে কাসুরি মেথি দিয়েছি তার বদলে তোমরা ধনেপাতা দিতে পারো। এবার ঢেকে রাখা ময়দাটা আর একটু মেখে নিয়ে লেচি কেটে নেব। এখানে বড় বড় দুটো রুটির ডো নিয়ে নিয়েছি। এইবার অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে ময়দাটা বেলে নেব। ময়দাটা রুটির থেকেও বড় সাইজের বেলে নিতে হবে। রুটিটা ঠিক এইভাবে বেলে নিতে হবে, না মোটা না পাতলা। এবার রুটির ওপরে আলু মাখাটা দিয়ে দেব। আলু মাখাটা পুরো রুটির গায়ে পাতিয়ে দিতে হবে। এইভাবে চামচ দিয়ে দিয়ে পুরো রুটিটা আলু দিয়ে ভরাট করে দিতে হবে। এবার আগে থেকে একটা রুটি একই মাপে বেলে রেখেছি, সেই রুটিটা এর ওপরে দিয়ে দিতে হবে। রুটিটা চারিপাশ সমান করে দিতে হবে। তারপর রুটিটা আর একবার হালকা করে বেলে নেব, যাতে আলুর পুরটা সব জায়গায় সমান পরিমাণ থাকে। এবার একটা আঙুলের সাহায্যে রুটির চারপাশ চেপে চেপে দেবো, যাতে পুরটা না বেরিয়ে আসে। এবার একটা চাকুর সাহায্যে রুটিটা লম্বালম্বিভাবে কেটে নেব।
তারপর চৌকোভাবে কেটে নেব। আগে কিছুটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি, আর দুটো সিঙ্গারা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কোনাকুনিভাবে দুটো মুখ জয়েন করে দিয়েছি। এবার উল্টে নিয়ে পিছনে দুই মুখ জয়েন করে দেবো। খুব সহজ বানানোটা, তোমরা একবার ভালোভাবে দেখলেই এটা বানাতে পারবে। আবার একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে নাও। সিঙ্গারাগুলো দেখতে একদম ফুলের মতন। তোমরা ভাবছো বাইরের থেকে আলুর পুরগুলো দেখা যাচ্ছে, ভাজতে গেলে বেরিয়ে যাবে, একদম বেরোবে না, কারণ এতে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, তার জন্য বেরোবে না। আলুর পুরটা একদম আঠার মতন লেগে থাকবে। সবকটা সিঙ্গারা আমার বানানো হয়ে গেছে। এই ছোট ছোট ফুলের মতন সিঙ্গারাগুলো বাচ্চা থেকে বড়রা সবাই খুব পছন্দ করবে। এইদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম। এবার এক এক করে সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসটা লো মিডিয়ামে দিয়ে রাখতে হবে। এই খাবারটা দু রকম স্বাদ, কখনো কুড়মুড়ে নিমকির স্বাদ পাবেন, আবার কখনো মুচমুচে সিঙ্গারার স্বাদ পাবেন। সিঙ্গারাগুলো উল্টে পাল্টে কিছু সময় ধরে ভাজতে হবে। সিঙ্গারাগুলো আমার হয়ে গেছে। যখন দেখবেন এমন লাল লাল টাইপের হয়ে গেছে তখন তুলে ফেলবেন। বাকি সিঙ্গারাগুলো আমি একইভাবে ভেজে নেব। সব সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, যেমনি কুড়মুড়ে তেমনি খাস্তা হয়েছে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে কত কম সময়ে রেসিপিটি রেডি হয়ে গেল। এই খাবারটা তোমরা গরম গরম টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারো, আর গরম গরম চায়ের সাথেও পরিবেশন করতে পারো। এই খাবারটা কোটোর মধ্যে রেখে দুই তিন দিন তোমরা খেতে পারো।